আঠারোশো ছিয়াশি সালে, যার পয়লা মের অনুষ্ঠানটা শুরু হয় আঠারোশো নব্বই সাল থেকে, আর আমার বাংলাদেশে এই ধারাবাহিকতায় শুরু হয় উনিশশো একাত্তর সাল পরে থেকে পয়লা মে দিবস। আজকে আপনারা জানেন, আজকে বিশ্বের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ শ্রমিকদের সাথে জড়িত। আজকে আমরা যখন শতকরা নব্বই পার্সেন্ট মানুষ শ্রমিকের কাজের সাথে জড়িত, আর আজকে এই বিশ্বের মতন বাংলাদেশের সব থেকে বঞ্চিত এই শ্রমিক মানুষগুলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, আজকে শ্রমিক শ্রমিকদের দিয়ে আজকে যারা মালিক আছে, অল্প কিছু মালিক, আজকে তারা যদি শ্রমিকদের শ্রমিকদের নিজের ভাই মনে করে, নিজের সন্তান মনে করে, পরিবারের আপনজন মনে করে, ভালোবাসার মানুষ মনে করে কাছে টেনে নেয়, তাহলে আজকে শ্রমিকদের ভিতরে বৈষম্য থাকে না। আজকে প্রত্যেকটা শ্রমিক তার ঘাম ঝরানো ন্যায্য বেতন দিতে পায় না। আজকে বাংলাদেশে আমরা দেখতে পাই কি, আজকে শ্রমিকরা প্রায় প্রায় রাজপথে আপনার আন্দোলন সংগ্রামে গাড়ির শ্রমিক, নির্মাণ শ্রমিক, মোটর শ্রমিক আজকে বেতন ভাতা বোনাসের জন্য প্রায় প্রায় রাজপথে মিছিল করতে দেখা যায়, বিক্ষোভ করতে দেখা যায়। এর একটাই কারণ, এখনো পর্যন্ত আজকে এত বছরের মধ্যে শ্রমিকদের ন্যায্য অধিকার এখনো পর্যন্ত আমরা বুঝ করতে পারিনি। তাই বিশ্বের চরমোনাইর নেতৃত্বে আগামী দিন এই বাংলাদেশ মালিক শ্রমিক শ্রমিক শোষণ পীড়িত বন্ধ করার লক্ষ্যে বিশ্বের চরমোনাইর নেতৃত্বে আগামী দিনে ইসলামী শ্রমিক আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার বুঝে দেওয়ার লক্ষ্যে রাজপথে কাজ করে যাবে বিশ্বের চরমোনাইর নেতৃত্বে ইনশাআল্লাহ। আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।